আপনি দেখতে পাচ্ছেন যে কত বড় বড় সাইজের দেশি হাঁসাগুলো আমরা প্রোভাইড করি। এই যে এগুলোর লাইভ ওয়েট থাকে চোদ্দোশো থেকে পনেরোশো গ্রাম, যেটা প্রসেস করার পরে নয়শো থেকে এক কেজি পরিমাণ মাংস হয়। এখন আমরা এই হাঁসগুলোকে জবাই করব। আমরা জবাই কার্য শেষ করার পরে আমরা প্রথমে যে কাজটা করি সেটা হচ্ছে এই যে পেট কেটে নাড়ি ভুঁড়িগুলো বের করে নেই। আমরা এই জন্য কি করি, আগে কলিজা গিলাগুলো আলাদা করে নেই, নিয়ে তারপর এটা ড্রেসিংয়ের জন্য আমাদের প্রতিটা হাঁসে আলাদা আলাদাভাবে পানি, একদম পরিষ্কার পানি, গরম পানি দিয়ে পরিষ্কার করা হবে। এখানে একটার পানি একটার পানিতে লাগানো হবে না আমাদের, কারণ হচ্ছে একটা পানি একটা হাঁসে যদি নাপাকি থাকে, সে সে নাপাক গিয়ে আরেকটা হাঁসে গেলে এটা হাইজেনিক মেনটেন হয় না আর কি। প্লাস হালাম হারাম হালালের অনেক বিষয় থাকে এখানে। এখন আপনারা দেখছেন যে আমরা এই যে প্রতি পিস হাঁসে এক জগ করে গরম পানি ব্যবহার করছি। আর তার আগে কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছি যে কলিজা গিলা এগুলো যে আলাদা করে বের করে নেওয়া হয়েছে, প্লাস নাড়ি ভুঁড়িগুলো ফেলে দেওয়া হয়েছে। এটার উপকারিতা কি, যে নাড়ি ভুঁড়িগুলো যদি হাঁসের ভিতরে থাকে আর তারপরে যে গরম পানি দেওয়া হয়, ওগুলো সিদ্ধ হয়ে পুরো হাঁসের ছড়িয়ে যায়, ফলে হাঁসটা আপনার গন্ধযুক্ত হাঁস হয়। আর আমরা একবারে গন্ধমুক্ত ফ্রেশ প্রসেসিং করছি, যেটা সম্পূর্ণ হাইজেনিক মেনটেন করে। এই যে এখন গরম পানির মাধ্যমে লোমগুলো সরিয়ে নেওয়া হবে, তারপর আস্তে আস্তে প্রতিটি ধাপ আপনারা দেখতে পারবেন। যে আমরা শুরু থেকে আপনাদেরকে দেখালাম আমরা কিভাবে হাঁসগুলো গরম পানিতে ভিজিয়ে নিই, নেওয়ার পরে নাড়ি ভুঁড়ি আলাদা করার পরে এখন দেখছেন যে একদম স্বচ্ছ এবং ক্লিনভাবে প্রসেস করা হয়ে গেছে হাঁসগুলো। এটা আরও ক্লিন হবে পোড়ানোর পরে, যখন কাটা বাছা হবে তখন আরও বেশি ক্লিন হবে। এটা প্রতিটা ধাপ খুব সূক্ষ্মভাবে করতে হয়। আমাদের হাঁসগুলো আমরা মূলত কালেক্ট করি একদম প্রান্তিক অঞ্চল থেকে। তো আমরা যে হাঁসগুলো বাছাই করি এটা সাধারণত প্রাপ্তবয়স্ক দেশি হাঁস, এটা এক বছর থেকে দুই বছর বয়সের আশেপাশে এগুলো বয়স হয়ে থাকে। আপনার বাচ্চা হাঁসগুলো কিন্তু দেখতে একই রকম মনে হয়, কিন্তু আসলে ওগুলো যে খুঁটো মানে যে খুঁটিগুলো আছে এগুলো পরিষ্কার করা অনেক কষ্টকর হয়ে যায়, আবার ওই হাঁসগুলো স্বাদও লাগে না। তো তিন মাসের একটা হাঁস আর দুই বছরের হাঁসের মধ্যে কিন্তু ব্যাপক ব্যবধান। আমাদের সম্পূর্ণ প্রসেস করার পরে আমরা এখন হলুদ মাখানোর জন্য প্রস্তুত। পুরো হাঁসটাকে হলুদ দিয়ে ভালোভাবে বার্নিং করে নেওয়া হয়, তারপরে এখানে সরিষার তেল দিয়ে হলুদটা মাখানো হয় আর কি। নেওয়ার পরে এখন আমাদের পোড়ানোর কার্যক্রম শুরু হবে। এগুলো ইয়ে করার পরে, প্রসেস করার পরে তারপর আরও এক ধাপে খুঁটি বাছাই প্রক্রিয়া চলবে। পোড়ানোর পরে যে কিছু কিছু ক্ষুদ্র ক্ষুদ্র খুঁটি থাকে সেটা আবার বাছাই করা হবে। অনেকে আছে যারা কেটে নেয়, আবার অনেকে আছে যারা আস্ত হাঁস চায়। আমরা দুইভাবেই দিয়ে থাকি, কেটেও নিতে পারে কিংবা আস্ত হাঁসও নিতে পারে। আদিকালে আমাদের নানি দাদিরা যেভাবে হাঁস প্রস্তুত করতো, আমরা ঠিক সেই জিনিসটাই তুলে ধরার চেষ্টা করতেছি, আমাদের কাস্টমারকে সেই জিনিসটাই খাওয়ানোর চেষ্টা করতেছি।
এতক্ষণ আপনারা দেখলেন আমরা হাঁসগুলো কিভাবে গ্রামীণ পদ্ধতিতে প্রসেসিং করি। তারপরে এটা আবার কাটার জন্য প্রস্তুত। এটা আমরা আমাদের কিছু কিছু কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে যে হাঁসগুলো কেটে দেওয়ার জন্য, আবার কেউ কেউ বলে যে আস্ত হাঁসই দিবেন, শুধু পুরো রেডি করে দিবেন। তারপরেও কিন্তু এখানে খুঁটি বাছাইয়ের অনেকগুলো প্রক্রিয়া থাকে, সেগুলো সম্পাদন করতে হয় আর কি। একদম তেল তেলে হাঁস আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে মাংসগুলো কাটা হচ্ছে, মাংসগুলো কাটার পরে আবার এগুলো ধোয়া হবে এবং বাছাই প্রক্রিয়া করা হবে। এটা একটা লং টার্ম প্রসেস। ভাই আমাদের এখানে এসেছেন অলমোস্ট এখন বোধহয় বাজে তিনটা। উনি আমাদের এখানে এসেছেন সকাল নয়টার দিকে। আমাদের কিন্তু নয়টা থেকে প্রসেসিং চলতেছে। এখানে আমাদের আজকে পাঁচটা হাঁস প্রসেসিং চলতেছে। আপনি যখন বাজার থেকে জিনিসটা কিনবেন বা বাজার থেকে যখন আপনি প্রসেস করবেন, ড্রেসিং করে নেবেন, তখন কিন্তু খুব কম সময়ে হয়ে যাবে, কিন্তু জিনিসটা কিন্তু আপনার মানসম্মত হচ্ছে না, স্বাস্থ্যসম্মত হচ্ছে না। আপনারা ইতোমধ্যে পুরো প্রক্রিয়াটি আমাদের দেখেছেন, আমরা কিভাবে প্রস্তুত করি হাঁসগুলো, খুঁটি বাছাই করি, আর তারপর গরম পানিতে এটা প্রসেস করি, আগুনে সেক দেই, তারপরে এখন এটা আবার ধোয়ার জন্য প্রস্তুত। এটা আবার ধুয়ে প্রসেস হয়ে এক একটা সূক্ষ্মভাবে বাছাই করা হবে, একদম ভিতর থেকে যে খুঁটিগুলো আছে এই খুঁটিগুলো পরিষ্কার করা হবে। এখন আমরা প্যাকেজিং করব, এটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে একটা বিষয় বলে রাখি যে আমরা যে প্যাকেজিং করি এগুলো, এখানে কিন্তু আমরা গিলা, কলিজা, পা সব এটার ভিতরে থাকে, মানে মাংসের ভিতরে কোনো অংশ আমরা আলাদা করে রেখে দিই না বা আলাদা করে ফেলাই দিই না। এখানে কলিজা, গিলা, মাথা, পা সব সব কিছু প্রসেস করে তারপর দেওয়া হয়। কলিজার কালারটা দেখেন, এটা যদি আগে বের না করে নেওয়া হতো বা ড্রেসিং করা হতো তাহলে কিন্তু কলিজার কালারটা একবারে সাদা সাদা ফ্যাকাশে কালার হয়ে যেত। আর এখানে দেখেন কলিজার কালারটা কালারটা কতটা স্বচ্ছ। এখানে একটা হাঁস প্যাকেজিং করা হচ্ছে। ডেলিভারির জন্য সম্পূর্ণ রেডি আমাদের প্রসেস হাঁস। এটা এখন আমাদের সম্মানীয় কাস্টমারের দোরগোড়ায় চলে যাবে। যারা আমাদের কাছে সরাসরি দেখে আপনাদের পছন্দ মতো হাঁস ক্রয় করতে চান তারা আমাদের আউটলেট লোকেশন হচ্ছে মালিপাড়া, গাইবান্ধা সদর, এটা রবি কাস্টমার কেয়ার সংলগ্ন, কিংবা G S coaching road, D B road. এখানে এসে সরাসরি আপনারা দেখেও নিতে পারেন কিভাবে আমাদের প্রক্রিয়াজাত হয়, এটাও দেখে নিতে পারেন, কিংবা হোম ডেলিভারির জন্য আপনারা আমাদের ফোন নাম্বারে অর্ডার করতে পারেন। আমাদের WhatsApp number zero one seven one seven eight seven four three four seven এই নাম্বারে। জি, আমি আবারও বলছি zero one seven one seven eight seven four three four seven এই নাম্বারে কল দিয়ে সরাসরি আমাদের আউটলেটে আসতে পারেন কিংবা অর্ডার কনফার্ম করতে পারেন। তিন থেকে চার ঘন্টার মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি।